ছ তারিখের আগে কি আগাম গ্রেপ্তারির আশঙ্কা প্রকাশ করছেন আপনি?
মমতা ব্যানার্জি আমাকে গ্রেপ্তার করা ছাড়া কিছুই করতে পারবে না। আর একটা করতে পারে, আমাকে কাউকে দিয়ে খুন করিয়ে দিতে পারে। কিছু আশঙ্কা নিয়ে আমি বিচলিত নই। এইখানে বসে আছি, এখান থেকে অ্যারেস্ট করতে পারে আমাকে, সে ক্ষমতা তাদের আছে। তার জন্য আমি হাইকোর্টের লয়ারদের কাছে ওকালতনামার পাওয়ার দিয়ে রেখেছি, আমার হয়ে দাঁড়িয়ে যাবে। যদি আমি কোনো কিছু করে থাকি তাহলে সেটা কোর্টে গিয়ে প্রমাণ করবে।
কোনো গন্ডগোল হতে পারে? আপনি যেটা বলছিলেন যে যেমন ছ তারিখে আপনার চৌত্রিশ নং জাতীয় সড়ক জাতীয় সড়ক অবরোধের মতো পরিস্থিতি তৈরি হতে পারে এমনটা মনে করা হচ্ছে, তো আজকের ঘটনার পর তো সেই সম্ভাবনা তো আরও বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ সেটা তো ল অ্যান্ড অর্ডার দেখার দায়িত্ব, তার জন্য তো পুলিশ প্রশাসন আছে, এসপি আছে, তার টোটাল থানা আছে। আমার যে প্রোগ্রামগুলো হবে সেটা একদম বেলডাঙ্গা এবং রেজিনগর থানার বর্ডার এলাকায়, টোটাল বর্ডার এলাকা, মানে আমাদের যে নদিয়া থেকে মুর্শিদাবাদ ঢুকছে রেজিনগর থানা, সেই রেজিনগর থানার শেষ সীমানা, তারপরে যেখানে শুরু হচ্ছে বেলডাঙ্গা থানা, তো দুটো থানার একদম বর্ডার এলাকাতে প্রোগ্রামটা হচ্ছে।
হুম হুম হুম
সেই প্রোগ্রামে হওয়ার জন্য প্রশাসন যদি মনে করে যে বেলডাঙ্গাতে কার্তিক পুজো হলে দুশো পুলিশ দিয়ে সেখানে প্রোটেকশন করা হয়, আর এস এসের সরকার সেটা করতেই পারে।
হুম হুম হুম
আর মসজিদ নির্মাণের জন্য, মসজিদ শিলান্যাসের জন্য যদি মনে করে যে আমার মোকাবেলা করবে, করবে, আমি পুলিশের মোকাবেলা করব।
না, আপনাকে তো বাড়তি সতর্কতা কিছু নেবেন এই এই সিচুয়েশনে দাঁড়িয়ে?
কিছু সতর্কতা না, আমার দু হাজার ভলেন্টিয়ার নিয়ে আমি নিজে থাকব। দু হাজার ভলেন্টিয়ারকে ক্রস করে আমাকে যদি গ্রেপ্তার করে করবে, আমি চলে আসবো, বাধাও দেব না। পুলিশ যদি আমাকে গ্রেপ্তার করে আইন শৃঙ্খলার অবনতির আশঙ্কা করে, যেটা রাজ্যপাল বলেছেন হোম অ্যারেস্ট করতে, তো করতে পারেন, করলে আমি এটা আইন মোতাবেক লড়ব। আমি জুডিশিয়ালের উপরে আস্থাশীল। এর আগে বামফ্রন্ট সরকার আমাকে বিনা অপরাধে একাশি দিন জেল খাটিয়েছিল, আমি সেখান থেকে ক্লিন চিট পেয়ে গেছি। আমার এগেনস্টে সাতাশটা কেস উনিশশো তিরানব্বই সাল থেকে দু হাজার ষোলো সাল পর্যন্ত, সাতাশটা কেসের চব্বিশটাতেই ক্লিন চিট পেয়ে গেছি। আর তিনটে কেস আছে পেটি কেস বলতে পারেন, সেটাও বহরমপুরের কোর্টে আছে। যদি এমএলএ এমপি কোর্টে পাঠাতো তাহলে সেটা থেকেও ক্লিন চিট পেয়ে যেতাম।
হুমায়ুন, একটা প্রশ্ন উঠছে যে আপনি যেই এলাকার বিধায়ক আছেন সেখানে না করে আপনি বেলডাঙ্গা কেন চুজ করলেন বাবরি মসজিদ করার জন্য?
হুমায়ুন কবির বেলডাঙ্গায় করবে না ভরতপুরে করবে? হুমায়ুন কবিরের বাড়ি বেলডাঙ্গা টুতে। বেলডাঙ্গা টুতে আমি বাষট্টি বছর আগে জন্মিয়েছি, বেলডাঙ্গা টুতে বসবাস করি। বেলডাঙ্গা ওয়ান আর টু একই ব্লক ছিল, ভেঙে ইয়ে হচ্ছে। বেলডাঙ্গা টু বেলডাঙ্গা আমাদের থানা ছিল, ভেঙে সাতাশি সালে হয়েছে রেজিনগর। রেজিনগর থেকে দু হাজার তেরো সালে এই মমতা ব্যানার্জিকে বলে আমি শক্তিপুর থানা করেছি। মমতা ব্যানার্জি আমাকে গ্রেপ্তার করা ছাড়া কিছুই করতে পারবে না। আর একটা করতে পারে, আমাকে কাউকে দিয়ে খুন করিয়ে দিতে পারে। অধীর চৌধুরী আসল খুনি মুর্শিদাবাদ জেলায় বসে আছে, তিরিশটা মানুষকে খুন করেছে, পাঁচবারের সাংসদ হয়েছে, তো তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারে না।
আপনি খুনেরও আশঙ্কা প্রকাশ করছেন?
নিশ্চয়ই এরা চক্রান্ত করে আমাকে খুনও করতে দিতে পারে। খুন হতেও প্রস্তুত আছি, কোনো অসুবিধা নাই। মরতে তো একদিনই হবে, মরণকেও আমি ভয় করি না। মহান আল্লাহ তাআলার প্রতি আমার পূর্ণ অগাধ আস্থা আছে, ভরসা আছে, উনি আমাকে হেফাজত করবেন।
আপনি এর আগেও বলেছিলেন যে আপনার কাছে বেশ কিছু টেলিফোন আসছে এবং কিছু হুমকি টুমকিও আসছে, এরা কোন লেভেল থেকে আসছিল এগুলো?
হ্যাঁ হ্যাঁ এরা তৃণমূলের কিছু ভুঁইফোড় নেতা যারা তোলাবাজি করে খায়, তারা আমাকে এটা করাচ্ছে। আজও এসছে অনেক ফোন, আজও আমাকে অনেক হুমকি দেওয়া হচ্ছে।
হুম।
আমি এসব বলিনি, এসব আমি থোড়াই কেয়ার করি না।
কি ধরনের মানে হুমকিগুলো আসছে?
তাদের বক্তব্য হচ্ছে যে আমি বাবরি মসজিদ না করতে পারি, বাবরি মসজিদ করলে তাদেরকে নাকি ইউপিতে মারবে, তাদেরকে গুজরাটে মারবে, কেটে ফেলবে, কাজে আপনি বাবরি মসজিদ থেকে পিছিয়ে আসুন।
হুম।
তো তারা মারবে, কে মার খাবে তার জন্য তো আমি আমার সিদ্ধান্ত থেকে পিছাতে পারি না।
হুম।